একদা এক যুবকের জীবনে খুবই খারাপ সময় চলে আসে। বিভিন্ন কারণে সে খুবই মানসিক যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছিল। তার জীবনে সামান্যতম শান্তি ছিল না। তার মনের অস্থিরতা ধীরে ধীরে বাড়ছিল। সে কি করবে সে কিছুই ভেবে উঠতে পারছিল না। এমন সময় তার এক বন্ধু তাকে জানায়, সেই শহর থেকে দূরে পাহাড়ের এক উপত্যকায় এক আশ্রমের এক গুরুদেবের কথা। যুবকটি তখন সিদ্ধান্ত নিয়ে ফেলে সে আশ্রমের সেই গুরুদেবের সাথে দেখা করবে এবং সাক্ষাতে তার সমস্ত যন্ত্রণার কথা গুরুদেবকে জানাবে। সেই মতো পরের দিন সকালে সে আশ্রমে গেল। তারপর গুরুদেবকে প্রণাম জানিয়ে যুবকটি বলল, গুরুদেব, আমার জীবনে অনেক সমস্যা, আমার জীবনে একটু সুখ নেই, আমি খুবই মানসিক যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছি। গুরুদেব, দয়া করে আমাকে উপায় বলুন, কিভাবে আমি আমার জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণা সব কাটিয়ে উঠতে পারব। আমি সুস্থ সুন্দর জীবন কাটাতে চাই। গুরুদেব খুবই মনোযোগ সহকারে যুবকের কথাগুলি শুনছিলেন। যুবকের কথাগুলো শুনেই সেখান থেকে কোনো কিছু না বলেই তিনি উঠে চলে গেলেন। যুবকটি তখন অবাক হয়ে গেল। সে কিছুই বুঝে উঠতে পারছিল না যে কেন তার সমস্যার কথা শুনে গুরুদেব কোনো কথা না বলেই উঠে চলে গেলেন। যুবকটি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করল। অনেকক্ষণ অপেক্ষার পর গুরুদেব ফিরে আসলেন, সাথে একটা জল ভর্তি গ্লাস আর একটি পাত্রে লবণ নিয়ে। গুরুদেব সেগুলো যুবকের সামনে রাখলেন। এরপর বললেন, তুমি এই পাত্র থেকে এক মুঠো লবণ জলের গ্লাসে মেশাও। যুবকটি তখন গুরুদেবের কথা মতো এক মুঠো লবণ নিয়ে জলের গ্লাসে দিল। লবণ সাথে সাথে গলে গিয়ে মিশে গেল। এরপর গুরুদেব বললেন, তুমি গ্লাসের জলটি খাও। যুবকটি হতভম্ব হয়ে গেল গুরুদেবের কথা শুনে। তবুও গুরুদেবের কথা মতন গ্লাসের জল দুই তিন চুমুক খেয়ে গ্লাসটি হাতে নিয়ে বসে থাকল। কারণ জলটি এতটাই লবণাক্ত ছিল যে প্রায় খাওয়াই যাচ্ছিল না। এবার গুরুদেব জিজ্ঞাসা করলেন, জলের স্বাদ কেমন? যুবকটি বলল, প্রচণ্ড লবণাক্ত, জলটি খাওয়াই যাচ্ছে না। এবার গুরুদেব ওই লবণাক্ত বাটিটি নিয়ে বললেন, এসো, আমার সাথে এসো।
গুরুদেব আর যুবক দুজনেই একটু দূরে আশ্রমের একটা জলাশয়ের কাছে এসে দাঁড়ালো। গুরুদেব যুবককে বললেন, এবারে তুমি এক মুঠো লবণ এই জলাশয়ের জলে মেশাও। যুবকটি গুরুদেবের কথা মতো তাই করল। গুরুদেব যুবককে বলল, এবার তুমি জলাশয়ের জলটি খাও। যুবকটি দুই হাত দিয়ে জলাশয়ের জল নিয়ে তিন চারবার খেয়ে ফেলল। গুরুদেব এবার বললেন, জলের স্বাদ কেমন? লবণাক্ত লাগছে? যুবকটি উত্তরে বলল, গুরুদেব, এই জলের স্বাদ ভালোই, কোনো প্রকার লবণাক্ত লাগছে না। এবার গুরুদেব যুবকটিকে নিয়ে গিয়ে একটি গাছের নিচে বসালেন। যুবকটির ঘাড়ে হাত রেখে বললেন, হে যুবক, জীবনের মানসিক যন্ত্রণা হচ্ছে ঠিক এই লবণের মতন। প্রতিটা জীবনের মানসিক যন্ত্রণার পরিমাণ একই, কিন্তু যন্ত্রণার অনুভূতির পরিমাণ নির্ভর করে আমাদের চিন্তাভাবনার আধারের পরিধি কতটা তার উপরে। সুতরাং তোমার জীবনে যখন মানসিক যন্ত্রণা আসবে তখন তোমার একটাই করণীয়, তোমার চিন্তাভাবনা প্রসারিত করো। নিজের চিন্তাভাবনা ছোট গ্লাসের মতন ছোট করে রেখো না, প্রসারিত করো বিরাট বড় জলাশয়ের মতন। যুবকটি গুরুদেবকে প্রণাম করে বলল, গুরুদেব, এতদিন আমি সত্যিকারের অন্ধ ছিলাম। আপনার এই শিক্ষা আমার জীবনকে এক মুহূর্তে অন্যভাবে চিন্তাভাবনা করতে শেখালো। আমার জীবনে যতই সমস্যা থাকুক আর যতই মানসিক যন্ত্রণা আসুক না কেন, আমি পারব আমার চিন্তাভাবনার সাগরে তাকে বিলীন করে দিতে। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যার জীবনে কোনো সমস্যা নেই, দুঃখ নেই, কষ্ট নেই। সমস্যা মানব জীবনের একটা অংশ। সমস্যা চিরকাল থাকবেই। একে সঙ্গী করেই আমাদের সারাটা জীবন কাটাতে হবে। কিন্তু আপনার ধৈর্যের আধার গ্লাসের মতন ছোট নাকি জলাশয়ের মতন বিরাট বড়, তার উপর নির্ভর করছে আপনার সমাধান।
যখন আপনার চিন্তাভাবনা আর ধৈর্য কম হবে, তখন জীবনের ছোট সমস্যাও অনেক বড় বলে মনে হবে। আর যখন চিন্তাভাবনা আর ধৈর্য অনেক বড় হবে, তখন জীবনের বিরাট বড় সমস্যাও অনেক ছোট বলে মনে হবে। আপনার জীবনে যদি কোনো সমস্যা না থাকে, কোনো দুঃখ না থাকে, তবে আপনি জীবনে কোনোদিন আনন্দকেও উপভোগ করতে পারবেন না। তবে সেই জীবনে কোনো আনন্দই থাকবে না। আমরা যদি কোনো সমস্যা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করি, সবসময় যদি সেটাকেই মাথার মধ্যে রাখি, তাতে সমস্যা কমে না, বরং আরও বেড়ে যায়। জীবনে সমস্যা আসলে, যন্ত্রণা আসলে আপনার চিন্তাভাবনাকে বড় করতে হবে, ওই বড় জলাশয়ের মতন। বিশ্লেষণের মাধ্যমে সমস্যার আসল কারণগুলো খুঁজে বের করতে হবে। সমাধানের জন্য যে কাজ করা উচিত তা অতি ধৈর্যের সাথে করে যেতে হবে। তাহলে দেখবেন একদিন না একদিন আপনার সমস্যা শেষ হয়ে যাবে আর আপনার যন্ত্রণাও শেষ হয়ে যাবে। আর যদি সমস্যার সমাধানের কোনো রাস্তা খুঁজে না পান, তাহলে সেটা সময়ের হাতে ছেড়ে দিন। সময় আপনাকে সঠিক রাস্তা দেখাবে। আর বিশ্বাস রাখবেন নিজের ওপর, নিজের ঈশ্বরের ওপর। মনে রাখবেন, জীবনে যত কঠিন পরিস্থিতি আসবে আপনাকে তত স্থির হতে হবে। জীবনে খারাপ কঠিন সময়ে মস্তিষ্ক স্থির করতে না পারলে সমাধানের রাস্তা কোনো দিনই খুঁজে পাবেন না। না হলে আপনার সমস্যা, মানসিক যন্ত্রণা আরও বেড়ে যাবে। নিজেকে জানুন, নিজেকে চিনুন, নিজের অন্তরাত্মাকে বুঝুন, নিজের মনকে শান্ত করুন। আপনার কর্মের মাধ্যমে নিজেকে ধ্যানমগ্ন করুন।